আমি ক্যামেরা অন করছি। আচ্ছা, দুই এক জায়গায়। হ্যাঁ, আমি এক জায়গায় আছি।
মামা তুমি প্রশ্ন করো।
ইরফান ভাই, প্রশ্ন। ইরফান ভাই, আপনি প্রশ্ন করবেন?
আচ্ছা, আমি প্রশ্ন করছি।
আচ্ছা ঠিক আছে,
না করো। এডিট টেডিট করে আমাকে কেমন আসতেছে আমি তো জানি না, আপনারা জানেন। হ্যাঁ বলো।
এটা এটা এডিট হবে।
আমরা দেখতে পাচ্ছি আপনি এখানে এসেছেন, ছাত্র শিবিরের প্রকাশনা উৎসব দেখেছেন, ঘুরেছেন। আপনার কাছে আলটিমেটলি বিষয়টা কেমন মনে হয়েছে?
আলহামদুলিল্লাহ, আমি একজন আইনজীবী, ঢাকা জজ কোর্ট এবং বাংলাদেশ সুপ্রিম কোর্টে আমি আইনজীবী হিসেবে প্র্যাকটিসরত রয়েছি। বাংলাদেশের অন্যতম একটি ছাত্র সংগঠন, বৃহত্তর ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আয়োজিত এবং তেজগাঁ কলেজের তেজগাঁ কলেজ কর্তৃক আয়োজিত ছাত্র শিবির কর্তৃক আয়োজিত এই প্রকাশনা সম্পর্কে আমার বক্তব্য হচ্ছে যে এটা আসলে সময়ের দাবি ছিল। ছাত্র শিবিরের এই প্রকাশনায় আমাদের যুব সমাজ, আমাদের দেশের আপামর জনসাধারণের কাছে যে ইসলামের দাওয়াত এবং কোরআনের দাওয়াত পৌঁছে দেওয়ার জন্য এই প্রকাশনাগুলো আসলে খুবই গুরুত্বপূর্ণ অবদান রাখে। বিশেষ করে উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীন হওয়ার পর থেকে শুরু করে বিভিন্ন সময়ে বিভিন্ন সরকার কর্তৃক জুলুম এবং নির্যাতনের কারণে এই পবিত্র ছাত্র সংগঠনটি এই ধরনের প্রকাশনা উৎসব রীতিমতো রেগুলারভাবে করে যেতে পারেনি, যেটা এই স্বৈরাচারী আন্দোলনের মাধ্যমে, এই স্বৈরাচারী নিপাতের মাধ্যমে বাংলাদেশে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এখন এই প্রকাশনা উৎসবগুলো পরিচালিত করছে, যেটা আসলে দীর্ঘদিন ধরে বন্ধ ছিল বা প্রকাশনা উৎসবগুলো কোনো অনুমতি প্রদান করা হয়নি বা প্রকাশনা উৎসব করতে গেলে জুলুম, নির্যাতন এবং জেল জুলুমের শিকার হয়েছে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ছাত্র শিবিরের কেন্দ্র সভাপতি থেকে শুরু করে সারা বাংলাদেশে ছাত্র শিবিরের এই পবিত্র মহান এই দায়িত্ব আসলে বিগত সরকারগুলো কখনো পরিচালিত হতে দেয়নি। কারণ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির যে মহান উদ্দেশ্যকে সামনে রেখে এই প্রকাশনা উৎসবগুলো করে, এটা আমাদের যুবক সমাজের নীতি, নৈতিকতা এবং চরিত্র শিক্ষা দেওয়ার জন্য এবং মুসলিম উম্মাহকে ইসলামের আলো আলোকিত করার জন্য এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির যে বৈশিষ্ট্য এবং যে নৈতিকতা নিয়ে সামনের দিকে অগ্রসর হচ্ছে এই প্রকাশনা উৎসবের মাধ্যমে তা বাংলাদেশের ছাত্র সমাজের কাছে তুলে ধরা হলো এবং বরাবরই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এই কর্মকাণ্ডগুলো পরিচালিত করবে ইনশাল্লাহ, আমি আশাবাদ ব্যক্ত করি।
আমরা দেখেছি আপনি ঘুরে ঘুরে দেখেছিলেন, আসলে আপনার কাছে কোন বিষয়টি সবচেয়ে আকর্ষণ করেছে? এখানে অনেকগুলো বিষয় ওনারা উপস্থাপন করেছে, ওনাদের ক্যালেন্ডার বা বিভিন্ন বই, ডায়েরি, তারপরে ওনাদের হচ্ছে এই যে প্রকাশনীগুলো রয়েছে, এগুলোর মধ্যে সবচেয়ে বেশি আপনাকে কোন বিষয়টা আকৃষ্ট করেছে?
এই প্রকাশনা উৎসবে এই স্টলের মধ্যে আমাকে সবচেয়ে বেশি আকর্ষণ করেছে ক্যালেন্ডার, যে ক্যালেন্ডারের মধ্যে এই জুলাই আন্দোলনের অনেকগুলো ঘটনা আছে এবং ছোট ছোট বই, বিশেষ করে প্রকাশনার যে ছোট ছোট বইগুলো, এই ছোট ছোট বইগুলো দিয়ে আমরা যেমন ইমানের হাকিকত, ইসলামের হাকিকত, দ্বীনের হাকিকত, তারপরে এই ছোট ছোট বিষয়গুলো, এই বইগুলো আসলে খুবই গুরুত্বপূর্ণ এবং খুব পছন্দের একটা বই। অল্প সময়ের মধ্যে অনেক গুরুত্বপূর্ণ তথ্য এখানে থাকে এবং এগুলো পড়াশোনা করলে একটা ছেলে নীতি এবং নৈতিকতার দিক থেকে সুমহান হয়ে বড় হতে পারে। এইগুলো আমাকে সবচেয়ে বেশি আকর্ষণ করেছে।
আমরা যদি দেখে থাকি বিগত দিনে ছাত্র শিবির কখনোই এত প্রকাশ্যে উৎসব করার সুযোগ পায়নি, তো এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
এটা আসলে দীর্ঘ ষড়যন্ত্র,
এখন এতদিন পরে একটা প্রকাশনা উৎসব করছে যারা প্রকাশ্যে এসে, বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
অবশ্যই এটা আমি ভালো হিসেবেই দেখছি এবং আলহামদুলিল্লাহ বাংলাদেশের একটা মুসলিম রাষ্ট্রপ্রধান দেশ, এখানে মেজরিটি পিপল যেহেতু মুসলমান, এখানে ছাত্র শিবিরের এই প্রকাশনাগুলো বারবার করা বা এইগুলো বারবার এইগুলো আয়োজন করা, এটা অবশ্যই একটা ভালো দিক হিসেবে বিবেচিত হচ্ছে। কারণ ছাত্র শিবির বাংলাদেশে একমাত্র ছাত্র সংগঠন যে অন্য কোনো ছাত্র সংগঠন এত প্রকাশ্যভাবে, এত গুছানোভাবে, এত সুন্দর করে এটা আয়োজন করতে পারে না। এই জন্য ছাত্র শিবিরের এই বর্তমান প্রেক্ষাপটে এই আয়োজনটাকে অনেক গুরুত্বপূর্ণ হিসেবে আমি দেখছি, কারণ এগুলো আসলে বারবার হওয়া দরকার এবং আগামীতেও বারবার হবে। আসলে ইসলামী আন্দোলনকে অগ্রগণ অগ্রগতি করার জন্য ইসলামী আন্দোলনের অগ্রযাত্রা যেন ব্যাহত না হয়, এই জন্য ছাত্র শিবিরের কাছেও আমার একটা অনুরোধ যে এই প্রকাশনা উৎসবগুলো বারবার সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া এবং ছাত্র যুব সমাজকে সামনের দিকে এই বিষয়গুলো আরও আকর্ষণীয় করা।
এই প্রোগ্রামটি দেখার পরে আপনার ছাত্র শিবিরের প্রতি কি থাকবে, পরামর্শ থাকবে?
এই প্রোগ্রামটি বা এই প্রকাশনাগুলো দেখার পরে ছাত্র শিবিরের প্রতি আমার যে উপদেশ বা বড় ভাই হিসেবে বাংলাদেশের একজন আইনজীবী হিসেবে আমার যে উপদেশ, আমার যে পরামর্শ, সেটা হচ্ছে আমি আশাবাদ ব্যক্ত করব যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির যেহেতু বাংলাদেশের একটা বৃহত্তর ছাত্র সংগঠন এবং একটা পবিত্র ছাত্র সংগঠন এবং একটা নৈতিক ছাত্র সংগঠন, এই সংগঠনের কাছে আমি এটাই প্রত্যাশা করব যে বাংলাদেশের যুব সমাজ বর্তমান বাংলাদেশের আইকন, তারাই এই দেশকে নেতৃত্ব দিবে এবং এই যুব সমাজের হাতেই বাংলাদেশের রাজনৈতিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক বিষয়গুলো পরিচালিত হবে। বিধায় আমি ছাত্র সমাজ ছাত্র শিবিরকে অনুরোধ করব যে ছাত্র শিবির যেন এগুলো অব্যাহত রাখে এবং এগুলো চালা যায় এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমি যেন ছাত্র শিবিরের জন্য দোয়া এবং আশীর্বাদও কামনা করছি।